যে আল্লাহ পাকের ওয়াদা কি সত্য নাকি মিথ্যার অবকাশ আছে? আল্লাহ পাক যে ওয়াদা করলেন যে আল্লাহ জমিনের রাজত্ব মুসলমানদেরকে দান করবেন, জমিনে আল্লাহ ইসলামকে প্রতিষ্ঠিত করে দিবেন, সন্ত্রাসীদের হামলা থেকে আল্লাহ জাতিকে নিরাপত্তা দান করবেন। প্রথম যে ওয়াদা করেছেন আল্লাহ মুসলমানদেরকে রাজত্ব দান করবেন। বলেন তো গোটা পৃথিবীতে কোন জায়গায় কি মুসলমানরা দেশ শাসন করে নাকি ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট ভাবে বেদিন মুশরিকরা শাসন করে? কি বলেন? গোটা পৃথিবীতে কোন দেশে মুসলমানরা স্বতন্ত্রভাবে রাষ্ট্র পরিচালনা করে না, ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট ভাবে কাফের মুশরিক বেদিনদের ইশারায় পরিচালিত হয় তাদের রাষ্ট্র। তাহলে এক নম্বর শর্ত আমরা পেলাম নাকি বঞ্চিত হলাম? দুই নম্বর শর্ত হলো, দুই নম্বর যে আল্লাহ ওয়াদা করেছিলেন ইসলামকে আল্লাহ জমিনের মধ্যে মনোনীত করবেন, প্রতিষ্ঠিত করে দিবেন। এই দুই নম্বর শর্তের দিকে যদি আমরা তাকাই, পৃথিবীর মধ্যে আমাদের দেশের মধ্যে অনেক বুদ্ধিজীবীরা রয়েছে, তাদের ইসলাম সম্পর্কে দারুণভাবে তাদের আপত্তি আসে। যেই দেশের মধ্যে দায়িত্বশীলদের, গুণীজনদের, বুদ্ধিজীবীদের, জ্ঞানীদের আপনার ইসলামের বিধান সম্পর্কে আপত্তি থাকে, সেই দেশে ইসলাম প্রতিষ্ঠিত নাকি ইসলাম অবহেলিত? জানেন, ইসলাম প্রতিষ্ঠিত নাকি অবহেলিত? তাহলে দুই নম্বর যে আল্লাহ যে আমাদের ওয়াদা করেছিলেন, এই ওয়াদা আমরা পেলাম নাকি বঞ্চিত হলাম? বঞ্চিত হলাম। তিন নম্বর আল্লাহ বলেছিলেন তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আল্লাহ সন্ত্রাসীদের হামলা থেকে নিরাপত্তা দান করবেন। আমরা যদি তাকাই, আমরা দেখি মায়ানমারে মুসলমানরা নির্যাতিত, কাশ্মীরে মুসলমানরা আজকে মাজলুম হয়ে মানবেতর জীবন যাপন করছে। এরপরে ফিলিস্তিনের মুসলমানেরা আজকে যুগের পর যুগ প্রায় শতাব্দী তারা অমানবিক নির্যাতনের শিকার হয়ে এখনো পর্যন্ত প্রতিনিয়ত কাফের আর মুশরিক ইসরায়েলদের গুলিতে, বোমে ছোট ছোট মাসুম বাচ্চারা শহীদ হচ্ছে, মা বোনরা শহীদ হচ্ছে, যুবকরা শহীদ হচ্ছে, সাধারণ মানুষেরা নির্মমভাবে মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। তাহলে সন্ত্রাসীদের হামলা থেকে তারা কি নিরাপদ নাকি আক্রান্ত? নিরাপদ নাকি আক্রান্ত? তাহলে আল্লাহ যেই তিনটা ওয়াদা করলেন, এই ওয়াদাকে আমরা পেলাম নাকি বঞ্চিত হলাম? আমার কথা কি বুঝতেছেন? তাহলে এখন বলেন যে আল্লাহ পাকের ওয়াদা কি সত্য নাকি মিথ্যার অবকাশ আছে? মানে মিথ্যার অবকাশ আছে। তাহলে আল্লাহ পাকের ওয়াদার মধ্যে তো কোনো মিথ্যার অবকাশ নাই, সন্দেহ নাই। আমাদের ওয়াদা মিথ্যা হতে পারে। আমরা যে ওয়াদা করি, এই ওয়াদা অনেক সময় দেখা যায় অনেকেই ওয়াদা করে তার নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা হয়। কি বলেন, হয় কি হয় না? বিশেষ করে নির্বাচনের সময় যে ওয়াদাগুলো হয়, ওরে মোর সুবহানাল্লাহ, মনে হয় আপনার স্টেজে কথা বললে এর থেকে বড় বুজুর্গ মনে হয় হাসান বসরিও ছিল না, মনে হয় খলিফাতুল মুসলিমিনরা এত বুজুর্গ ছিল না, ইনি যত বুজুর্গ, ওরে সুবহানাল্লাহ। ঘরের মধ্যে কোনো অভাব থাকবে না, রাস্তাঘাটের কোনো সমস্যা থাকবে না, চাকরি বাকরির কোনো অভাবই হবে না, মিল ফ্যাক্টরি যত লাগে সব দেশের মধ্যে দেওয়া হবে, শুধু আমাকে নির্বাচিত করে চেয়ারে বসিয়ে দেয়। কি বলেন, আছে না নাই?